আহা ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি মা কচ্ছপ। আর আমি নালু। তোমরা আজ এসেছো দেখে আমরা খুব আনন্দিত। যদি তোমরাও আমার মতো গল্পে মজা পাও, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন আরাম করে বসো ছোট্ট সোনামণি, কারণ আজকের গল্পটা শুধু তোমাদের জন্য। চলো শুরু করি। এক শান্ত সমুদ্রতটে নরম বালুর উপর তারাভরা আকাশের নিচে নালু নামের একটি ছোট্ট কচ্ছপ খোলস থেকে মাথা বের করল। সে বিস্তৃত নীল সমুদ্রের দিকে তাকাল। ঢেউগুলো ফিসফিস করে বলল, এসো, আমাদের সাথে খেলতে এসো ছোট্ট বন্ধু। নালু বলল, আমি তো একেবারে ছোট্ট, যদি হারিয়ে যাই? আকাশের ওপরে উজ্জ্বল চাঁদ হাসিমুখে তাকিয়ে রইল। তার আলো ঢেউয়ের উপর ফিতা বুননের মতো ঝলমল করছিল। ভয় করো না নালু, আমি পথ দেখাব, শুধু আমার আলো অনুসরণ করো। নালু গভীর শ্বাস নিল, এক পা, তারপর আরেক পা। হঠাৎ ঝপাস, সে জলে নেমে গেল। প্রথমে সমুদ্রটা তার কাছে বিশাল আর ভয়ঙ্কর মনে হল। তার ছোট ফ্লিপারগুলো প্রাণপণে নাড়তে লাগল। তখনই হুই, একটি ডলফিন দ্রুত ছুটে এলো। আমার সঙ্গে খেলতে চাও? নালু খুশি হয়ে বলল, অবশ্যই। তারা একসাথে বুদবুদ ভরা জলের ভেতর নেচে বেড়াতে লাগল। শিগগিরই তারা পৌঁছাল রঙিন প্রবাল প্রাচীরে। প্রবাল বলল, যদি ক্লান্ত হও, আমাদের কাছে বিশ্রাম নাও। নালু হাসি মুখে মাথা নাড়ল, ধন্যবাদ। ছোট ছোট মাছেরা দৌড়ে এসে খেলার ডাক দিল, এসো, আমাদের সঙ্গে লুকোচুরি খেলো। নালু খিলখিলিয়ে হেসে উঠল, ঠিক আছে। এবার আর নালুর ভয় রইল না। সমুদ্র তার কাছে এক বিশাল বন্ধুর মতো লাগল। চাঁদ স্নেহভরে নিচে তাকাল। তুমি সত্যিই সাহসী হলে নালু। নালু আস্তে বলল, আমার ভয় লাগছিল, কিন্তু আমি সাহস করেছি। আর এখন দেখো, আমি সাঁতার কাটছি।